দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য দশম শ্রেণীর বিভিন্ন পাঠ্য বই কীভাবে ডাউনলোড করবেন আজকের এই ভিডিওতে আমরা সেটা দেখিয়েছি। গণিত, বিজ্ঞান থেকে শুরু করে সব বই আপনারা খুব সহজেই আমি যে পদ্ধতিতে আপনাদের দেখাবো সেই পদ্ধতিতে ডাউনলোড করতে পারবেন। এখানে একটা কথা মনে রাখবেন, এবছর কিন্তু দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নবম এবং দশম শ্রেণীর পাঠ্য বই একসাথে দেওয়া হয়েছে। অর্থাৎ দশম শ্রেণীর শিক্ষার্থীদের কিন্তু এই নবম শ্রেণীর এবং দশম শ্রেণীর জন্য যে পাঠ্য বই একসাথে দেওয়া হয়েছে সেই পাঠ্য বই ডাউনলোড করতে হবে এবং অবশ্যই এই দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য যে সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হয়েছে সেই সংক্ষিপ্ত সিলেবাস অনুসরণ করে তারপরে সেই বই থেকে সেই বই চ্যাপ্টারগুলো পড়তে হবে। আশা করি সেটা বুঝতে পেরেছেন। এবং দশম শ্রেণীর জন্য যে পাঠ্য বইগুলো দেওয়া হয়েছে, যে সংক্ষিপ্ত সিলেবাসগুলো দেওয়া হয়েছে সেগুলো নিয়ে আমরা ভিডিও দেবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিও আপনি পেয়ে যাবেন। তো চলুন আমরা দেখি কীভাবে দশম শ্রেণীর আপনার পাঠ্য বই ডাউনলোড করবেন। দশম শ্রেণীর পাঠ্য বই ডাউনলোড করার জন্য আমরা চলে যাব একটা ব্রাউজারে। আমি এখানে গুগল ক্রোমে প্রবেশ করছি। ব্রাউজারে যাওয়ার পরে আমরা অ্যাড্রেস বারে লিখব এনসিটিবি। আমরা এখানে লিখব এনসিটিবি। এই এনসিটিবি লিখে আমরা সার্চ করব। সার্চ করার পরে আমাদের সামনে প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে সেই ওয়েবসাইটের অ্যাড্রেসটা আমরা ভালোভাবে দেখব। N C T B dot gov dot B D এই ওয়েবসাইটে আমরা প্রবেশ করব। এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে এখান থেকে আমরা যে পপ আপ মেসেজটা আসবে সেটা কেটে দিব এবং এখান থেকে যে আমাদের তিনটা দাগ দেওয়া আছে সেখানে আমরা ক্লিক করব। তিনটা দাগে ক্লিক করার পরে পাঠ্যপুস্তক লেখা যে অপশনটা আছে সেটাতে আমরা ক্লিক করব। এরপরে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক এই অপশনটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক এই অপশনটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এখান থেকে নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য যে পাঠ্য বই রয়েছে সেটা চলে আসবে। মাধ্যমিক স্তর, দাখিল স্তর, কারিগরি স্তর, তিনটা আলাদা আলাদা স্তরে কিন্তু এটা চলে আসবে। আমরা মাধ্যমিক স্তরের জন্য এই মাধ্যমিকের যে নবম দশম শ্রেণীর বই আছে সেই অপশনটা আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখানে ইংরেজি ভার্সন এবং বাংলা ভার্সন দুইটা ভার্সনের বই আমাদের সামনে চলে আসবে এবং সেখান থেকে আমরা খুব সহজেই এই ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তবে এখানে একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে এখন কিন্তু এই বই ডাউনলোড করা যাবে না, কারণ এখন প্রচুর পরিমাণে সার্ভার, এই আজকে একটু আগে দেওয়া হয়েছে বই, তাই প্রচুর পরিমাণে সার্ভারে চাপ পড়েছে। আপনারা অবশ্যই একটু পরেই চেষ্টা করলে পারবেন, একটু রাত্রের দিকে বা সকালের দিকে চেষ্টা করলে অবশ্যই ডাউনলোড করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমরা কিন্তু চালু করেছি আপনাদের জন্য একাডেমিক সার্ভিস আমাদের ম্যাথ একাডেমিতে এবং আমাদের অন্যান্য যে সাবজেক্টের একাডেমিক বিষয়ে কার্যক্রম রয়েছে সেই কার্যক্রমগুলো আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে পরিচালনা করছি। সেই জন্য আমাদের একাডেমিতে আপনারা জয়েন করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাকে এরপরে একাডেমিতে জয়েন করার জন্য কী কী করতে হবে সব কিছু বলে দেবো। তো এই আজকের ভিডিও পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।